মাছের ঝোলগুলো ফুটে গেছে, এলা মুই মাছগুলো দিয়ে দিম। তো নমস্কার বন্ধুগুলো, মোর ভিল ফুড রান্না তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হবা যাচ্ছে শালি আর জামাই মুই চলে এসেছি রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা হওয়া লাগছে বাটা মাছের। তো বাটা মাছের কি রেসিপি করবো আমরা নিজে জানি না, তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আজকের বাটা মাছগুলো দেখি বাবা লাগছেন কত সুন্দর, মানে টাটকা টাটকা মাছগুলো আর অনেক লম্বা মাছগুলো খুব সুন্দর আছে। তো এই মাছগুলো খাবার টেস্ট লাগে। তো সবগুলো মাছ একে সেমের, তো আমি মাছগুলো কাটি নিব।
বুকেটা বের কর।
মাছগুলো মুই ভালো করে কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছং। তো এলা মুই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভাজি নিম। রোদত বলে মুখ কালা হয়। হলুদ, লবণ ভালো করে মাখি নিম। মাছগুলো মুই লবণ হলুদ দিয়ে মাখি নিছং, এলা মুই আকাটা লাগেই নিম। তেল গরম হয়ে গেছে, এলা মাছগুলো দিয়ে দিম। সকাল তো জানিস না কি নাটক, কার গালা ধরি কান্দিবে, কার গালা ধরি না কান্দিবে, বেড়ে যাবার না পায়া। মাছের তরকারি রান্না করার জন্য মুই কি কি মশলা বাটি নিম এলা তোমাক দেখে দিম। তো ঠিক আছে, আদা, রসুন আর পেঁয়াজ বাটি নিম। আর ওই পাশে মাছগুলো ততক্ষণ ভাজা হতে থাক। তো দিনে নিবু কে? তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এলা মুই নামাই নিম।
আর একটা ঘটনা হবার লাগছে কি, আজকে নয়া চৌকে দিছং না, আর চৌকাটা জাল উঠি লাগছে না, ওই জন্য মাছগুলো এখন অল্প এখন আউলি আউলি হয়েছে, তো মনে কিছু নেন না। তো কবেন ফির পরে মাছ ভাজির পান না, মানে চৌকাটার জালে লাগে ধরছে না।
ওই দুটো নামে
খালি একটা বউ হচ্ছে বিনে নিমন্ত্রণে।
হুম।
ও থানার স্টাফগুলো আসবে না, সেখানে চাকরি করে,
পুলিশ ইয়া কি কয়,
থানা তো ইয়ে ফিয়ে গুলো আসবে না। সব হিন্দু করতে সব কিছু হিন্দু, সবগুলো হিন্দু মানুষকে দিয়ে দেয়।
ওই যে মাম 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 খাবো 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 দেখাবো দেখাবো মাম খাবি।
আমার শাশুড়ি বলতেছে কেন, বললাম যে খুলো একটা ভালো মন্দটা খাইতে পারবো তাহলে। মাছগুলো সবগুলোই ভাজি নিয়েছে, তো মাছ ভাজার তেল রয়ে গেছে কড়াইও, তো ওই তেলতে মাছের তরকারি রাঁধি নিম। প্রথমে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিন, পেঁয়াজগুলো দিয়ে দিন, এলা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিন, এলা আলুগুলো দিয়ে দিন,
এটা তো আরো একটা সেটা মনে করে দেখছি আমি আগত খুব গেছি।
হলুদ, লঙ্কার গুঁড়া, আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিন, ধনিয়া বাটা দিয়ে দিন। মশলা কষে নিতে গেলে ঝোলের জন্য জল দিয়ে দিন।
আমারটা ঠিক আছে, আমারটা যেহেতু ফেসবুক উঠে দেবে তো 12,000 মাত্র।
তোমার চ্যানেল নাকি?
মাছের ঝোলগুলো ফুটে গেছে, এলাম এই মাছগুলো দিয়ে দিন।
বিল ফুড রান্নাঘরে আজকে রান্না হলো তোমার মার বাটা মাছের ঝোল। আর সরসরিয়ে পড়া।
তো মাছের ঝোল ফুটে গেছে, মাছ দেওয়ার পর অনেকক্ষণ জাল দিলুম, এলা মুই নামিয়ে নিম। তো দেখো কত সুন্দর লাল লাল কালার হয়ে গেছে মাছগুলো, ও সেই সেন্ট বেরিয়েছে।